আজকে আমরা সতেরোতম পর্বে আলোচনা শুনব হজরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালামের জীবনী। হজরতে দাউদ আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রেরিত পয়গাম্বরদের মধ্যে তিনি অন্যতম একজন, যিনি একজন রাসূল ছিলেন। নবীর পাশাপাশি একজন রাসূল হিসেবে আল্লাহর কাছ থেকে তিনি অ্যাসাইন পেয়েছেন, স্বীকৃতি পেয়েছেন। যিনি সবচেয়ে গুরুত্বপূর্ণ চারটি কিতাবের মধ্যে জবুর কিতাব তিনি পেয়েছেন। আল্লাহ তাআলা তাকে এই গুরুত্বপূর্ণ চারটি কিতাবের মধ্যে অন্যতম তৃতীয় কিতাবটি আল্লাহ তাআলা তাকে প্রদান করলেন, যে কিতাবটি তাওরাত এবং জবুরের মধ্যখানে আমরা আলোচনা করে থাকি। তাওরাত, জবুর, ইনজিল এবং কোরআন, এই চারটি কিতাবের মধ্যে এই কিতাবটিরও কোরআনুল হাকিমের পরে তাওরাত ইনজিলের পরপরই যে কিতাবটির অবস্থান রয়েছে, আল্লাহ তাআলা চারজন শ্রেষ্ঠ রাসূল যে বাছাই করলেন তিনিও তাদের মধ্যে অন্যতম একজন। এমন একজন রাসূলের জীবনী আজকে আমরা শোনার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছি। আল্লাহ যেন আমাদের সকলকে হযরত দাউদ আলাইহিস সালামের জীবনী থেকে গুরুত্বপূর্ণ কিছু বিষয় আলোচনা করবার এবং আমাদের সেখান থেকে প্রশিক্ষণগুলো শিখবার মতো তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, হযরত দাউদ আলাইহিস সালাম বিভিন্ন নবী রাসূলদের মধ্যে তার বিশেষ কিছু ক্রাইটেরিয়া ছিল, বিশেষ কিছু বৈশিষ্ট্য, বিশেষ কিছু গুণ তার মধ্যে ছিল। ওনার সবচেয়ে বড় একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল যে তার কণ্ঠ অত্যন্ত চমৎকার ছিল, সুরলা কণ্ঠে ছিল। এ কণ্ঠ দিয়ে তিনি যখন তেলাওয়াত করতেন, তার এই তেলাওয়াত শুনে আকাবা উপসাগরের সমস্ত মাছগুলো তীরে চলে আসতো, কর্নারে চলে আসতো, পাহাড়গুলো থরথর করে কাঁপতে থাকতো, তার সাথে জিকিরে মশগুল হয়ে যেত। আসমান থেকে সমস্ত উড়ন্ত পাখিগুলো এসে তার পাশে বসে যেত। এমন এক সুরেলা ঝঙ্কার কণ্ঠ আমার আল্লাহ তাআলা তাকে দিয়েছেন, যে কৃতিত্ব পেয়েছেন নবী এবং রাসূলদের মধ্যে অন্যতম একজন, তিনি হচ্ছেন হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম। হযরতে দাউদ আলাইহিস সালাম তিনি একাধারে একজন রাসূল ছিলেন, পাশাপাশি তিনি একজন রাষ্ট্রপ্রধান ছিলেন। এ পৃথিবীতে তিনজন নবী এবং রাসূল তার রাজ্যের প্রধান ছিলেন, নবী এবং রাসূল ছাড়াও। হযরত দাউদ নবী ছিলেন একজন, সুলাইমান আলাইহিস সালাম ছিলেন একজন, এবং আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন একজন। এ পৃথিবীতে তিনজন নবী একাধারে নবুয়তের দায়িত্ব পালন করেছেন, রিসালাতের দায়িত্ব পালন করেছেন, পাশাপাশি ওনারা এই পৃথিবীর দায়িত্ব পালন করেছেন। পৃথিবীর প্রধান দায়িত্বশীল হিসেবে তারা দায়িত্ব পালন করে গিয়েছেন। এই তিনজনের মধ্যে আজকে আমরা একজনের জীবনী শুনছি, তিনি হচ্ছেন হযরত দাউদ আলাইহিস সালাম, আরেকজন হলো সুলাইমান আলাইহিস সালাম তার আপন পুত্র, এবং আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তিনজন নবী এবং রাসূলের পাশাপাশি রাষ্ট্রের দায়িত্ব তারা ছিলেন। সম্মানিত সুধী, হযরত দাউদ আলাইহিস সালাম কোন কোন জায়গায় তিনি তার নবুয়তের কার্যক্রম তিনি পরিচালনা করেছেন? সিরিয়া, ইরাক, শাম, আকাবা থেকে ফোরাত নদীর তীরবর্তী এই জায়গাগুলোতে তিনি তার ইসলামের বাণী, কোরআনের বাণী, তার নবুয়তের, তার ওয়ার্ডারের যে বিষয়গুলো ছিল, তিনি এই জায়গাগুলোতে তার বিশেষ দায়িত্ব পালন করেছেন। সম্মানিত উপস্থিতি, হযরত দাউদ আলাইহিস সালাম আল্লাহ তাআলার প্রেরিত নবী রাসূলদের মধ্যে সবচাইতে বেশি কাছের ছিলেন, সবচেয়ে বেশি পাশের ছিলেন। দাউদ নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবদান শাকুরা বলে উপাধি দিয়েছিলেন। সম্মানিত উপস্থিতি, হযরত দাউদ নবীর সুর যেভাবে সবচেয়ে সুন্দর ছিল, সেভাবে তিনি দেখতেও অনেক অমায়িক ছিলেন। তিনি প্রত্যেক শনিবারে, দিবসটির কথা আমরা মনে রাখবো যে প্রত্যেক শনিবারে তিনি আকাবা উপসাগরের তীরে বসে, কর্নারে বসে, পাশে বসে তিনি তেলাওয়াত করতেন। কেন করতেন? তিনি এমন একজন নবী ছিলেন, আল্লাহ তাআলা সকল প্রাণীকে তার ভাষা বুঝতে সক্ষমতা তাকে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। মাছরা তার ভাষা বুঝতে পারত, পাখিরা তার ভাষা বুঝতে পারত, তিনি পাখিদের ভাষা বুঝতে পারতেন, মাছদের ভাষা তিনি বুঝতে পারতেন, সকল প্রাণীর ভাষা একজন নবী বুঝতেন, তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন হযরত দাউদ আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। তিনি এই সমুদ্রের পাড়ে বসে তিনি তেলাওয়াত করতেন প্রত্যেক শনিবারে, কারণ ওই সময় ইয়াহুদিদের আনন্দের দিন ছিল, এবাদতের দিন ছিল, গুরুত্বপূর্ণ দিবস ছিল শনিবার। তারা সেই শনিবার সবকিছু কাজ অফ করে দিয়ে তারা তাদের এবাদতে মশগুল থাকতেন। সেই হিসেবে দাউদ আলাইহিস সালাম আকাবা সাগরের তীরবর্তী জায়গায় বসে তেলাওয়াত করতেন। সমুদ্রের সবগুলো মাছ এসে কর্নারে তারা হযরত দাউদ আলাইহিস সালামের এই চমৎকার সুরেলা কণ্ঠে তারা তেলাওয়াত শুনত, মশগুল হয়ে শুনত, একেবারে কিনারে তারা তীরবর্তী হয়ে কান উপরের দিকে দিয়ে যেভাবে তারা শ্রবণ করতে পারত তারা শুনতে থাকতো। সুবহানাল্লাহ।